খুব শীঘ্রই ঘরে ঘরে পৌঁছাবে pipe line gas. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এরপর থেকে যেমন পাইপ লাইনের জল বাড়িতে বাড়িতে আসে, সেরকম পাইপ লাইনের মাধ্যমেই বাড়িতে বাড়িতে গ্যাস আসবে। তো এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে ভিডিওটির মধ্যে দিয়ে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দিনের পর দিন ঊর্ধ্ব গতিতে ঠেকা ঠেকছে রান্নার গ্যাসের দাম। মাসের শুরুতেই সিলিন্ডারের দাম সাধারণ মানুষের পকেটে চাপ সৃষ্টি করছে। আর বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারগুলো তো ধরাছোঁয়ার বাইরেই চলে যাচ্ছে। তবে এবার সেই সমস্যার সমাধান করতেই চলেছে পশ্চিমবঙ্গ সরকার। সূত্র খবর, নদিয়ার কল্যাণীতে প্রথমবারের মতো পাইপলাইনের গ্যাস সরবরাহ শুরু হয়ে গেছে। রাজ্যের ইতিহাসে এই প্রথমবার কোনো পৌরসভার ঘরে ঘরে পাইপলাইনের মাধ্যমে এলপিজি পৌঁছচ্ছে। আর এর পেছনে রয়েছে বেঙ্গল গ্যাস কোম্পানি লিমিটেডের উদ্যোগ। কিভাবে কাজ করছে এই প্রকল্প? বেশ কয়েকটি সূত্র মারফত জানা গেল, কল্যাণী এক্সপ্রেসওয়ে বরাবর গ্যাস পাইপলাইন বসানোর কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আর এই পাইপলাইন ব্যারাকপুর পর্যন্ত পৌঁছবে এবং চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই বারাসাতে গ্যাস সরবরাহ পৌঁছে দেওয়া হবে বলে খবর। এর মাধ্যমে শহরের গৃহস্থালির কাজ অনেকটাই সহজতর হবে, এমনকি মানুষ খুব সাশ্রয়ী মূল্যে গ্যাস সরবরাহ পাবে। পরবর্তী লাইন কোথায় বসবে? সূত্র বলছে কল্যাণীর পরবর্তী লক্ষ্য শ্যামনগর এবং ব্যারাকপুর। আর এই দুই এলাকায় মাদার সিএনজি স্টেশন নির্মাণের প্রকল্প পরিকল্পনা নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। একসঙ্গে কলকাতা এবং তার আশেপাশে মোট পনেরোটি নতুন সিএনজি স্টেশন তৈরির কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। সবথেকে বড় ব্যাপার, হুগলিতে কিছু প্রশাসনিক জটিলতার কারণে এই প্রকল্পের অগ্রগতি স্বাভাবিকভাবে ব্যাহত হয়েছে। তবে গ্যাস সংস্থা জানিয়েছে যে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সমন্বয় সাধন করে এই প্রকল্প দ্রুত বাস্তবায়ন হবে। সাধারণ মানুষকে ছাড়া কি সুবিধা পাবে? সরকারের এই প্রকল্প একবার সব জায়গায় বাস্তবায়িত হলে সিলিন্ডার বুকিং করা বা ভাড়া করার আর কোনো ঝামেলা থাকবে না। এমনকি খুব কম দামে গ্যাস পাওয়া যাবে এবং রান্নার গ্যাস শেষ হয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। সবথেকে বড় ব্যাপার, দূষণ এবং ঝুঁকি অনেকটাই কমবে। পশ্চিমবঙ্গে এই প্রথম এত বড় পরিসরের রান্নার গ্যাস সরবরাহের আধুনিক ব্যবস্থা করে উঠেছে। আর এই প্রকল্প শুধুমাত্র শহরের জন্য নয়, বরং ভবিষ্যতে জেলার বিভিন্ন এলাকাতেও ছড়িয়ে পড়বে বলে আশা করা যাচ্ছে। এখন দেখার কত তাড়াতাড়ি এই প্রকল্প এগোয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।